পরিবহন আইনের বিরুদ্ধে সরব হল কোচবিহার জেলা বেসরকারি চালক অ্যাসোসিয়েশন। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন পরিচালিত এই সংগঠনের পক্ষ থেকে এদিন রীতিমতো টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ করা হয় কোচবিহার মা ভবানী চৌপথিতে। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের তৈরি নতুন আইনে বলা হয়েছে, সড়ক দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে যাওয়া চালকদের ১০ বছরের কারাদণ্ড এবং ৭ লক্ষ টাকা জরিমানা করা হবে। কেন্দ্রীয় সরকারের এই আইন অনৈতিক বলে দাবি করা হয়েছে চালকদের পক্ষ থেকে।
এই আন্দোলনটা মানে কেন্দ্রীয় সরকার যে ড্রাইভারদের, মানে পরিবহন যত ড্রাইভার আছে, যারা প্রকৃত ড্রাইভার, তারা যদি কোনো অ্যাক্সিডেন্ট করে তার জন্য 7 লাখ টাকা ফাইন, আর যদি ফাইন না দিতে পারে সে তার জন্য মানে দীর্ঘ মেয়াদি ওদের জেল। হ্যাঁ, এইটা দিয়ে কি আর সারা ভারতবর্ষ চালাচ্ছে পরিবহনে এই ড্রাইভার, এই ড্রাইভারদের উপরে এই লাগু, তাই এই আন্দোলন আমাদের চলছে, চলবে।
আপনার নাম কি দায়িত্ব?
চন্দন মাহাতো, শহর ব্লক INTTUC সভাপতি।
বলছিলাম, এরপরে কি কর্মসূচি রয়েছে?
এরপরে আমরা পরবর্তীতে এই যে আমরা যাব হলো শহর না জেলা INTTUC সভাপতি পরিমল বর্মন মহাশয় রাসমেলা মাঠ থেকে জমায়েত করে আমরা DM অফিসে ডেপুটেশন করতে যাব।
এখানে আমাদের পথ অবরোধ আমাদের লাগু করছে অমিত শাহ, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যে ড্রাইভারদের অ্যাক্সিডেন্ট করলে জরিমানা 10 লাখ টাকা জরিমানা দিতে লাগবে, আবার 10 বছর জেল খাটতে লাগবে। আমাদের কাছে যদি 10 লাখ টাকা থাকতো তাহলে তো আমরা রাস্তায় গাড়ি চালাইতে আসতাম না। এই কালো আইন, এই কালো লাগু আমরা এই ভারতবর্ষের ড্রাইভার মানছি না, মানব না। আমাদের এই আন্দোলন যতদিন স্বরাষ্ট্রমন্ত্রী এই লাগু তুলি নেয় নাই অতদিন আমাদের আন্দোলন এর থেকে আরো বৃহত্তর হবে। এখানে আমাদের ঘন্টাখানেক মতন চলছে, এই মাওয়ানি চৌপতি চলতেছে, দুর্গাবাড়ি চৌপতিতে চলতেছে। এরপরে আমরা রাসমেলার মাঠে যাব। এখানে আরো মোটামুটি ঘন্টাখানেক ঘন্টা এখান থেকে রাসমেলা মাঠ চলে যাব, এরপরে রাসমেলা মাঠ যাব। আমার নাম।